ইন্দোনেশিয়া হলো বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় দেশ, যেখানে 300টিরও বেশি জাতিগোষ্ঠীর বসবাস। আজ আমরা জানব এক রহস্যময় উপজাতি যারা আধুনিক সমাজ থেকে বিচ্ছিন্ন থেকেও টিকে আছে শত শত বছর। নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল উইথ সঞ্জীব। এটি হলো পোহালি উপজাতি, একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের দুর্গম জঙ্গলে বসবাস করে। তাদের সংস্কৃতি আর প্রথা এতটাই ব্যতিক্রমী যে অনেকেই অবাক হয়ে যান। পোহালি উপজাতি হলো এক বিচ্ছিন্ন জনগোষ্ঠী যারা আধুনিক সমাজের সঙ্গে মেলামেশা করে না। তারা নিজেদের জীবনযাত্রা বজায় রেখেছে যুগ যুগ ধরে। তাদের প্রধান বৈশিষ্ট্য হলো প্রথাগত বিবাহ ব্যবস্থা, যা আমাদের প্রচলিত নিয়মের সম্পূর্ণ বিপরীত। পোহালি উপজাতির মধ্যে পারিবারিক সম্পর্কের বাইরে গিয়ে বিবাহের প্রচলন নেই, অর্থাৎ তারা তাদের গোষ্ঠীর মধ্যেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। যৌনতা বিষয়টা এই উপজাতির মধ্যে সম্পূর্ণ পারিবারিক। এই কারণে তাদের মধ্যে আত্মীয়তার সম্পর্কের মধ্যে বিয়ে হয়, যা বিজ্ঞানীরা আন্তঃপ্রজনন বা ইনব্রিডিং বলে থাকেন। এই ব্যবস্থার কারণ কি? বিগত বহু বছর ধরে পোহালিরা নিজেদের আলাদা রাখার সিদ্ধান্ত নিয়েছে, যাতে বাইরের বিশ্বের প্রভাব তাদের জীবনধারাকে পরিবর্তন না করে। তাদের মতে বাইরের মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে তাদের ঐতিহ্য হারিয়ে যেতে পারে। এই বিষয়ে বিজ্ঞানীরা কি বলেন? আন্তঃপ্রজনন সাধারণত জিনগত সমস্যার প্রধান কারণ হতে পারে, কারণ এতে একই জিন পুলের মধ্যে বংশগতি চলে আসায় কিছু জিনগত রোগ দেখা দিতে পারে। বিজ্ঞানীদের মতে যা কিছু দীর্ঘমেয়াদী শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি করতে পারে। আধুনিক সমাজের সঙ্গে তাদের তাহলে ভবিষ্যৎ সম্পর্ক কী হতে পারে? বর্তমানে কিছু গবেষক ও প্রশাসন এদের উন্নয়নের জন্য কাজ করছে, কিন্তু বড় প্রশ্ন হলো, তারা কি আদৌ নিজেদের ঐতিহ্য ছাড়তে রাজি হবে? পোহালি উপজাতির জীবন আমাদের অনেক কিছু শেখায়, প্রকৃতির সঙ্গে কিভাবে বাঁচতে হয়, কেমন করে নিজস্ব সংস্কৃতি টিকিয়ে রাখা যায়। তবে বিজ্ঞান ও আধুনিক সমাজের উন্নতির সঙ্গে তারা কতদিন নিজেদের ঐতিহ্য রক্ষা করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। আপনি কি এমন অদ্ভুত উপজাতির সম্পর্কে আরও জানতে চান? তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে থাকুন। ধন্যবাদ।